বন্ধুরা, আজ আমরা কাঁঠাল চুরি করতে এসেছি। আর দেখো কীভাবে কাঁঠাল চেক করতে দেখে নাও। হ্যাঁ, পাকা আছে রে, পার পার পার।
কমান কমান।
পারে কাঁঠাল পারে, চাপ চাপ চাপ,
কাঁঠাল চুরি করা হচ্ছে দেখো বন্ধুরা। এ গরু গেল খাবে কাঁঠাল রে।
জলে জলে গাছে চাপা অনেকই কষ্ট।
ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, কাঁঠাল চুরি।
দেখো এর সাউন্ড দেখো, আওয়াজ
পেটে দেওয়া।
ধপ ধপ করছে, যেমন গ্যাস হয়ে যায় কেমন ধপ ধপ করে পেট, সেই হিসাবে।
ওই একটা কাঁঠাল পড়ছে দিচ্ছে টপ টপ করে,
আর দেখো এইটা, এইটা দেখো, এইটা ঠিক আছে, এটা পাকে নাই, এটা পাকা।
পাকে নাই।
কেউ আসে নাই তো এখনো?
না,
না না আসে না আসে নাই, এলে সিটি মেরে দেবো আমরা।
চুরি করছি,
এদিকে এদিকে ছাড়ো না, শুধু ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে ছেড়ে দাও, ছাড়ো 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 না, আমি ছাড়ে দিলাম, লুচে নিচে দিকে টেনে নিয়েছিল, নিচে দিকে টেনে নিয়েছিল কাঁঠালটা, নিচে দিল শুয়ার মতন রে।
সবাই মিলে লুটবো।
দেখ, ধর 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 বাবা বাঘের মতন নিচে দিচ্ছে রে কাঁঠাল।
রেডি?
ফাড় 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 এক একদম
ও দিচ্ছ
চলে আসবে, ঠেঙ্গা নেই, ধাপদাই মারবে। আবার ছুড়ে ছুড়ে এবার তো ছেড়ে দিবি না।
কাঁঠাল চোর,
আমি কেন লুট করলাম? কান করতে ভয়
কাঁঠালটা ফাড়া আছে দেখো, ফাড়। আরে গরুও চলে এসছে। হুম
পাতলা আরে
এটা আমাকে দে, মাল ফাট নেই তোরা সবাই মিলে ভাগ কর।
তারা দেবা chicken leg piece, chicken leg piece ছেড়ে আজকে রে।
হুম,
হুম, সুপার,
ধরো চিকেন ধরো তো ফাড়তে দেখ
দেখো বন্ধুরা, কাঁঠাল পাকা চুরি করে কাঁঠাল পাকা খেয়েছে।
হুম, নাইস,
হুম
খুব টেস্ট, বছরে একবার পাওয়া যায়।
হুম, পড়ছে রে।
এখান থেকে ফেলবি না, আবে থাম না তুই, খেতে তো তো পাকেই নাই কাঁঠাল তো।
আধা কাঁচা রয়ে গেছে।
হুম
এটা ভালো।
না ধরলে ঘরে ছাগা কাঁঠাল তো।
কি খাবে নাকি?
হ্যাঁ বস রে ফুচা।